আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে অনেকের কাছে মনে হবে আজকে নতুন শুনছি, যে এইরকম সমস্যা কারো থাকতে পারে। তো বন্ধুরা, বিষয়টি হচ্ছে যৌন সত্যর একটি বিশেষ অবস্থা। তো বন্ধুরা, যৌন সত্য কয়েক প্রকার হয়। একটি হচ্ছে আকাঙ্ক্ষা বা কামনা বাসনা হ্রাস পাওয়া, আর একটি হচ্ছে অধিক কামনা বাসনা থাকা সত্ত্বেও সঙ্গিনীর সাথে একান্ত আনন্দ ঘন মুহূর্তে তৃপ্ত হয় না। অর্থাৎ আপনি সময় অনেক দিতে পারছেন না, আপনার আকাঙ্ক্ষাও প্রবল, কামনা বাসনা খুবই প্রবল, কিন্তু আপনার এই কামনা বাসনা পূর্ণতা পাচ্ছে না, যেন একটি অতিরিক্ত একটি রাক্ষুসে ক্ষুধা, যে শুধু খাচ্ছে আর খাচ্ছে, পেট ভরছে না, পানি পান করছেই আর পান করছেই, পিপাসা মিটছে না। তো বন্ধুরা, যৌন সত্যর একটি অবস্থা হলো এই যে এখন বর্তমানে প্রচুর এরকম রুগী পাওয়া যাচ্ছে যে তার আকাঙ্ক্ষা বা পাওয়ার অধিক, অত্যধিক, কিন্তু তৃপ্ত নয়। তো বন্ধুরা, এটি কিন্তু একটি রোগ, এটি একটি সমস্যা। অনেকেই এই বিষয়টাকে মানে না জানার কারণে শেয়ারও করতে পারছেন না, কিন্তু ইদানিং প্রচুর রুগী পাওয়া যাচ্ছে যাদের অবস্থা এইরকম যে সে সময় দিতে পারে পর্যাপ্ত সময়, তার স্ত্রী তৃপ্ত হচ্ছে কিন্তু সে নিজে তৃপ্ত হচ্ছে না। তো বন্ধুরা, এটি কিন্তু একটি রোগ। আমি এই রোগের বা এটি একটি সমস্যা, এর সমাধান দিয়ে দিচ্ছি। আপনি প্রকৃতির দিকে ফিরে আসুন, আপনার পরম বন্ধু হিসেবে আপনার পাশে দাঁড়াবে, আপনার এই আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে। তো বন্ধুরা, সেই ভেষজগুলো কোনগুলো আমি সেটি বলে দিচ্ছি বন্ধুরা। আর তা হচ্ছে, আপনি 250 ml গরুর দুধ, আমি আবারও বলছি 250 মিলিলিটার গরুর দুধ, 500 মিলিলিটার পানি, সেই সাথে আপনি ভালো দামি খেজুর সংগ্রহ করবেন। এই খেজুরের বিভিন্ন কোনো নাম বলার প্রয়োজন নেই যে এই মরিয়ম খেজুর প্রয়োজন, আজোয়া খেজুর প্রয়োজন, না, গুণগত দিক দিয়ে ভালো মানের খেজুর সংগ্রহ করবেন। বিচি ফেলে দিয়ে এটি ওজন দিয়ে দেখবেন যাতে করে 20 থেকে 30 গ্রামের মধ্যে হয়। তো বন্ধুরা, তিনটি উপাদানের কথা বললাম। 20 থেকে 30 গ্রাম পরিমাণ খেজুর, ভালো মানের খেজুর, সেটি অবশ্যই 20 থেকে 30 গ্রাম বিচি ছাড়া হতে হবে। এরপরে 500 মিলিলিটার পানি, 250 মিলিলিটার দুধ, এটি একত্রে জাল দিয়ে খুব ঘন গাঢ় করে ফেলবেন। তো বন্ধুরা, ঘন গাঢ় করার পরে এই যতটুকু পরিমাণ বললাম, ঘন গাঢ় হয়ে যাওয়ার পরে এটি সকালে 2 চা চামচ, রাত্রিতে 2 চা চামচ পরিমাণ। এটি খাওয়ার আগে পরে দুইভাবে সেবন করতে পারেন। নিয়মিত সেবনের ফলে আপনার এই যে প্রাইভেট আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে। আপনি সময় অনেক বেশি না দিলেও সময় যদি খুব সংক্ষিপ্ত হয়, তবে আপনার এই ইন্টারকোর্স পূর্ণতা পাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।